আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। থাম্বনেইল দেখেই বুঝে নিয়েছেন আজকে কিসের ভিডিও শেয়ার করছি। হ্যাঁ, capsicum সম্বন্ধে কিছু অজানা তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। capsicum আমরা সবজি হিসাবে ব্যবহার করি, কোনটি রান্নার কাজে ব্যবহার করব আর কোনটি সালাদ হিসাবে ব্যবহার করব, কেনই বা করব, সেটাই আজকে আপনারা এই ভিডিওতে জানবেন। আর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
capsicum এর কিছু গোপন রহস্যর কথা বলবো, যে যেটা আপনারা হয়তো জানেন না, সেটা আজকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। সেটা হচ্ছে capsicum কিন্তু দুরকমের হয়। একটা দেখছেন এই যে তিনটা মাথা, মানে তিনটা, একটা দুটা তিনটা আছে। এটা কিন্তু সচরাচর সব জায়গায় বেশি পাওয়া যায়। এটা আমরা রান্নার কাজে ব্যবহার করব, কারণ এটাতে ঝাঁঝালো ভাবটা বেশি থাকে, এর জন্য এটা রান্নার কাজে ব্যবহার হয়। চাইনিজ বা কোনো রাইস বা যে কোনো খাবারে capsicum এর জন্য এটা রান্নার জন্য বেশি প্রয়োজন, বা এটা দিয়ে রান্না করা ভালো হবে। আরেকটা কথা বলছি, এই যে এটা দেখছেন, এটা হচ্ছে চারটা মাথা, এক দুই তিন চার। এই যে আপনারা ভালোভাবে দেখে নেন, এটার ঝাঁঝালো ভাবটা একটু কম থাকে। এটা হচ্ছে আমরা যে কাঁচা খাবো, সালাদ বা বিভিন্ন যে জিনিস যেটা কাঁচা খাওয়া যাবে, সেটাতে আপনারা এটা ব্যবহার করবেন, এটাতে ঝাঁঝালো ভাবটা কম থাকে। তো এই tips টা আমি
তিন মাথা capsicumটা আপনারা বাজারে সব জায়গায় পাবেন, সচরাচর সব জায়গায় পাওয়া যায়। আর এটা কিন্তু পুরুষ capsicum, এর ভিতরে বিচিগুলো একটু কম থাকে আর এর ঝাঁজটাও একটু বেশি, সেটা তো বলেই দিলাম, এটা রান্নার কাজে ব্যবহার করা হয়। আর আর দেখলেন চার মাথা যে capsicum, এটা কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার স্ত্রী capsicum, এটা ঝাঁঝটা একটু কম থাকে আর ভিতরে বিচিগুলো একটু বেশি থাকে। এটা সালাদের কাজে ব্যবহার করা হয়, সেটা তো একটু বলেই দিলাম। তো এই তো, আর আপনারা যদি এভাবে বেছে সুন্দর মতো capsicum ব্যবহার করেন তাহলে আপনারা capsicum এর মূল যে স্বাদ সেটা আপনারা পেয়ে যাবেন। আর না হলে তো একটু উনিশ বিশ হয়েই যায়। দেখা যায় সালাতে যদি আপনার ওটা ব্যবহার করেন তাহলে ঝাঁঝালো ভাবটা বেশি থাকবে, ভালো লাগবে না খেতে। আর রান্নার কাজে যদি আবার এটা ব্যবহার করেন তাহলে যেহেতু ঝাঁঝালো কম, তাহলে টেস্টটাও ওরকম পাবেন না। এটাই আর কি বলার উদ্দেশ্য আমার। তো আপনারা এরপর থেকে একটু capsicum বেছে জেনে তারপর ব্যবহার করবেন, রান্নার কাজে কোনটা আর সালাতে কোনটা। আশা করছি আপনাদের একটু হলেও উপকার হয়েছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।